আকাশে ভেসে বেড়ানো এক রহস্যময় কালো ছায়া। র্যাডার সিস্টেম তাকে খুঁজে পায় না। সে শব্দহীন, অদৃশ্য, অথচ তার একটি বোমা গোটা শহর মাটিতে মিশিয়ে দিতে পারে। এটি বিশ্বের সবথেকে দামি যুদ্ধ বিমান B-2 Spirit. কিন্তু কীভাবে সম্ভব হলো এমন এক বিমান তৈরি যেটিকে কেউ ধরতেই পারে না? আর কেন এত ভয় পায় বিশ্বের সব দেশের সামরিক বাহিনী? আজকে খুলে দিচ্ছি এই অদৃশ্য ঘাতকের পর্দা। পর্ব নাম্বার এক, ভূমিকা, যুদ্ধ ও প্রযুক্তির যুগে স্টেলথের প্রয়োজন। ইতিহাসের যুদ্ধ মানেই ছিল চোখে চোখ রেখে লড়াই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যুদ্ধের ধরন পাল্টে যায়, গোপনতা ও প্রযুক্তির যুগ শুরু হয়। র্যাডার সিস্টেম প্রযুক্তি শত্রু বিমান ধরতে পারলেও আমেরিকা চায় এমন এক বিমান যা দেখা যাবে না, ধরা যাবে না। সেই লক্ষ্যেই শুরু হয় স্টেলথ বোম্বারের প্রজেক্ট। পর্ব নাম্বার দুই, B-2 Spirit জন্ম ও নির্মাণ রহস্য। আমেরিকান কোম্পানি নর্থরপ গ্রামান এই বিমান তৈরি করে। প্রজেক্টের নাম দেয় সিনিয়রাইজ। উনিশশো আশি সালে কাজ শুরু হয় এবং প্রথম প্রকাশ্যে আসে উনিশশো অষ্টআশি সালে। প্রথম ফ্লাইট করে উনিশশো উননব্বই সালে। এখনও পর্যন্ত তৈরি হয়েছে মাত্র একুশটি বিমান, তার মধ্যে কুড়িটি সক্রিয়। পর্ব নাম্বার তিন, এর ডিজাইন এত ভয়ঙ্কর কেন? Flying Wing ডিজাইন একটি বিশাল পাখির ডানার মতো, কোনো লেজ নেই। এর পিছনে রয়েছে র্যাডার অ্যাবসরবেন্ট ম্যাটেরিয়াল র্যাম, যা র্যাডার সিগন্যাল শোষণ করে। প্রতিটি স্ক্রু, হ্যাচ, এমনকি বডির পেন্ট পর্যন্ত এমনভাবে ডিজাইন করা হয় যেন র্যাডারে প্রতিফলন কম হয়। এর সিগন্যাল র্যাডারে এমন ছোট দেখায় যে অনেক সময় পাখি বলে মনে করা হয়। পর্ব নাম্বার চার, ককপিট ও ভেতরের প্রযুক্তি। দুজন ক্রু মেম্বার পুরো বিমান চালাতে পারে। ডিজিটাল গ্লাস ককপিট, সব কিছুর জন্য রয়েছে auto control mode. G P S, infrared, night vision ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমে পরিপূর্ণ আছে। এমনকি বিমানের কন্ট্রোল সার্ভার এআই রিক্যালিব্রেট করতে পারে রিয়েল টাইমে। পর্ব নাম্বার পাঁচ, অস্ত্র ভাণ্ডার, ধ্বংসের মেশিন। বহন করতে পারে ষোলোটি পারমাণবিক বোমা বা আঠাশটি জেডিএএম গাইডেড বোম। প্রতিটির ওজন দু হাজার পাউন্ড।
Massive ordnance penetrator M O P মাটির নিচে থাকা বাংকার ধ্বংস করতে পারে। প্রতিটি বোমা জিপিএস গাইডেড, যা নিশানায় বিন্দুমাত্র ভুল করে না। পর্ব নাম্বার ছয়, কত দূর পর্যন্ত যেতে পারে? বি টু স্পিরিটের রেঞ্জ হলো এগারো হাজার একশো এগারো কিলোমিটার। মাঝে রিফিউল করলে আরও বেশি দূরত্ব বেড়ে যায়। আমেরিকা থেকে উড়ে আফগানিস্তানে গিয়ে আক্রমণ করে আবার ফিরে আসতে পারে মাত্র একবারের ফ্লাইটে। চল্লিশ ঘন্টার বেশি টানা ফ্লাইট। পাইলটদের জন্য ঘুম, খাবার ও বিশ্রামের ব্যবস্থাও রয়েছে। পর্ব নাম্বার সাত, ব্যয়বহুল ও গোপন প্রকল্প। এর মূল্য, প্রতিটি বি টু স্পিরিট বিমানের দাম two point one billion dollar. এটি হচ্ছে বিশ্বের সবথেকে ব্যয়বহুল যুদ্ধ বিমান। রক্ষণাবেক্ষণ এতটাই স্পর্শকাতর যে প্রতিবার ফ্লাইটের পর পাঁচ দিনের চেক আপ থাকে। পুরো বিমানকে বিশেষ স্টিলথ হাঙ্গারে রাখতে হয়, যাতে আবহাওয়া সেটি নষ্ট না করে। পর্ব নাম্বার আট, বাস্তবে কোথায় ব্যবহৃত হয়েছে? উনিশশো নিরানব্বই সালে কসোভো যুদ্ধ, প্রথমবার গোপনে আক্রমণ। দু হাজার তিন সালে ইরাকে যুদ্ধ, র্যাডারে ধরা না পড়ে দিনের পর দিন আকাশে উড়েছে। দু হাজার এগারো সালে আফগানিস্তানে গোপন মিশন পরিচালনাতে কোন দেশ কখন আক্রমণের শিকার হলো তা বুঝতেই পারেনি। এই বিমান তার নাম পর্যন্ত বলে না। পর্ব নাম্বার নয়, প্রতিদ্বন্দ্বী কেউ আছে? রাশিয়ার T U one six zero বা চীনের এইচ টোয়েন্টি স্টিলথ বোম্বার তৈরির চেষ্টা চলছে, কিন্তু আজও বি টু স্পিরিটের মতো কম র্যাডার সিগন্যাল ও এত লম্বা রেঞ্জযুক্ত স্টেলথ বোম্বার কেউ তৈরি করতে পারেনি। পর্ব নাম্বার দশ, ভবিষ্যতের যাত্রা, B twenty one rider. America এখন তৈরি করছে বি টোয়েন্টি ওয়ান রাইডার, যা বি টু এর থেকেও উন্নত সংস্করণ, আরও কম র্যাডার সিগন্যাল, আরও অটোনোমাস, এআই সমৃদ্ধ। কিন্তু বি টু স্পিরিট এখনও রয়ে গেছে ঘোস্ট প্লেন নামক এক অদৃশ্য ভয় হিসেবে। শত্রুর আকাশে যখন নিঃশব্দে উড়ে যায় একটি কালো ছায়া, তারা জানে না সেটি কোথা থেকে এলো, কখন আঘাত হানবে, কিন্তু জানে কিছুক্ষণ পরই সব শেষ। বি টু স্পিরিট হলো আধুনিক যুগের এমন এক দানব যাকে কেউ দেখতে পায় না, কিন্তু এর ধ্বংস ক্ষমতা একদম নিখুঁত। এটি কেবল একটি বিমান নয়, এটি হলো আধিপত্যের প্রতীক, আধুনিক যুগের এক নীরব শাসক।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পরের ভিডিওতে আসছে এরকমই ভয়ঙ্কর কিছু রহস্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।